বন্ধুরা, তোমরা কি কখনো পুরো পরিবারের জামা কাপড় একটি প্রেসার কুকার দিয়ে শুকিয়ে দেখেছো রোদে দেওয়া ছাড়া?
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব যার ফলে আমাদের রেগুলারের কাজগুলো আরও বেশি সহজ হয়ে যাবে। এমনকি যে মুশকিল কাজগুলো করতে আমাদের অনেকটা সময় লেগে যেত সেগুলো কিন্তু সেকেন্ডের মধ্যেই করে ফেলতে পারবো। আশা করছি টিপসগুলি তোমাদের কাজে লাগবে। চলো তাহলে টিপসগুলি দেখে নিই। বন্ধুরা, আমাদের অনেক সময় দেখা যায় কানের যে পরি, কানের গুজি কোনো কারণে হয়তো পড়ে যায় বা হারিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের আবার নতুন করে গুজি কিনতে লাগে। কিন্তু বন্ধুরা, তোমাদের বাড়িতেই যে উপকরণ থাকে অনেক সময় আমরা ফেলে দিই, সেই উপকরণ দিয়েই কিন্তু আমরা গুজি তৈরি করে নিতে পারি কানের। তাহলে কি ব্যবহার করব বন্ধুরা? আমাদের প্রত্যেকের বাড়িতেই তো আমরা যে জল খাই জলের বোতল থাকে কিংবা কোল্ড ড্রিঙ্কসের বোতল থাকে। এখানে দেখো আমি একটি জলের বোতল নিয়ে নিয়েছি। জলের বোতলটাকে সবার প্রথমে কাঁচির সাহায্যে এইভাবে ছোট আমি দু একটি টুকরো কেটে নিলাম। তারপর যেটা করব দেখো, এই টুকরোটাকে আমি দুটো টুকরো করে ভাগ করে নিচ্ছি। একটি টুকরো নিয়ে আমি কি করব, গোল করে ছোট্ট করে একটি টুকরো কেটে নিচ্ছি। গোল করে নিলে কিন্তু তাহলে কানের এই যে গুজিটা তৈরি করছি এটা কিন্তু বাইরে থেকে দেখা যাবে না, কানের পেছনটা থাকবে, এটা বোঝাও যাবে না। এইভাবে দেখো কানের পেছনে আমি গুজিটা লাগিয়ে দিলাম। তোমাদেরও কানের গুজি যদি হারিয়ে যায় তোমরা কিন্তু এইভাবে প্লাস্টিকের বোতল দিয়েই গুজি তৈরি করে নিতে পারো। আর এই গুজিগুলো কিন্তু খুবই মজবুত হয়, সহজে নষ্টও হয় না, আর অনেক দিন টেকসই হয়, আর একেবারে টাইট হয়েও কিন্তু আটকে থাকে। আশা করছি বন্ধুরা টিপসটি তোমাদের কাজে লাগবে, অবশ্যই তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা, আমরা তো প্রত্যেকেই কম বেশি এই ধরনের ছাতা ব্যবহার করে থাকি, কিন্তু ছাতা দেখা যায় শীতকালের দিকে যখন বৃষ্টি হয় না আমরা ছাতাগুলোকে অনেক সময় ভাঁজ করে রেখে দিই। কিন্তু এইভাবে ভাঁজ করে রাখার কারণে কিন্তু অনেক সময় দেখা যায় ছাতার মধ্যে কিন্তু আরশোলা, নানা রকম পোকামাকড়রা বাসা তৈরি করে এবং বাজে একটি দুর্গন্ধ হয়ে যায় ছাতা থেকে। যখন আবার ছাতাটা ইউজ করি দেখা যায় বাজে দুর্গন্ধ হয়ে গেছে, এমনকি ছাতার কাপড়টাও নষ্ট হয়ে গেছে। বন্ধুরা, আমাদের বাড়িতে তো এরকম ধরনের পাউডার থাকে, যে কোনো পাউডার সামান্য পরিমাণে ছাতার কাপড়ের ভেতরে এইভাবে যদি আমরা দিয়ে দিই তাহলে কিন্তু কোনো রকম আরশোলা এর ভেতরে বাসা তৈরি করতে পারবে না এবং ছাতার কাপড়টাও খুব ভালো থাকবে। আশা করছি বন্ধুরা টিপসটি তোমাদের কাজে লাগবে, অবশ্যই অ্যাপ্লাই করো। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই তো কম বেশি এইরকমভাবে মোমবাতি ধরিয়ে থাকি আমাদের মেঝের মধ্যে, সে সিমেন্টের মেঝে হোক বা যে কোনো মার্বেল, পাথর, এমনকি টাইলসের মেঝেও হোক না কেন, এই ধরনের ভাবে মোমবাতি ধরালে কিন্তু দেখা যায় মেঝের ওপরে মোমের বিন্দুগুলো পড়তে থাকে, যেটা কিন্তু তুলতে গেলে আমাদের ঘষাঘষি করতে লাগে। আর এইভাবে ঘষে তুলতে অনেকটা সময়ও ব্যয় হয়, আর আমাদের মেঝেটাও কিন্তু বাজে একটি দাগ তৈরি হয়ে যায়। তাই কিভাবে বন্ধুরা সেকেন্ডের মধ্যেই কোনো রকম ঘষাঘষি ছাড়াই এই মোমের দাগটাকে আমরা তুলে ফেলতে পারি, চলো দেখে নিই। সবার প্রথমে বন্ধুরা এখানে একটি আয়রন নিয়ে নিয়েছি। আয়রনটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি।
এবার বন্ধুরা যেখানে আমাদের মোমটা পড়েছে সেই মোমের জায়গাটাকে ওপরে আমি একটি পেপার দিয়ে দিচ্ছি। তারপর আয়রনটাকে যদি এইভাবে কয়েক সেকেন্ড একটুখানি আয়রন করতে থাকি তাহলেই কিন্তু মোমটা গলে যাবে এবং পেপারের সঙ্গে লেগে খুব সহজেই মোমটা উঠে আসবে। আর আমাদের মেঝেতেও দাগ হবে না, আর সেকেন্ডের মধ্যেও কাজটি হয়ে যাবে। মেঝে একেবারে দেখো পরিষ্কার হয়ে গেছে, আর মোমটা দেখো পুরোটাই কিন্তু পেপারে লেগে উঠে এসছে। তাহলে বন্ধুরা টিপসটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করো। আশা করছি তোমরাও কিন্তু খুব ভালো ফল পাবে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা আমরা তো এই ধরনের কুর্তি কিংবা জামা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু এই ধরনের জামা বা কুর্তিগুলো যখন আমরা আয়রন করতে যাই বা আমাদের অনেক গেঞ্জি থাকে যে গেঞ্জিগুলোতে কিন্তু স্টিকার দেওয়া থাকে, এই ধরনের জামাগুলো আয়রন করতে গেলে অনেক সময় দেখা যায় স্টিকার কিংবা ফেব্রিক কিন্তু উঠতে শুরু করে। এর ফলে কিন্তু ফেব্রিকের কালারটাও নষ্ট হয়ে যায়, আমাদের আয়রনটাও কিন্তু নোংরা হয়ে যায়, দাগছোপ লেগে যায়। অন্য জামা কাপড় যখন আয়রন করতে যাই সেই যে জামার ফেব্রিকটা বা স্টিকারটা অন্য জামায় লেগে যায়। তা কীভাবে এটাকে আমরা আয়রন করতে পারি যাতে ফেব্রিকের কালারও ঠিক থাকে, আয়রনটাও পরিষ্কার থাকে? এর জন্য যেটা করতে হবে, এই জামার উপরে দেখো আমি নিয়ে নিচ্ছি পেপার। পেপার রেখে আমি এইভাবে যদি আয়রন করি তাহলে বন্ধুরা আমাদের জামাটাও খুব সুন্দর আয়রন হবে, সেই সঙ্গে কিন্তু একটু যে ফেব্রিক আছে ফেব্রিকের কালারটা নষ্ট হবে না, গ্লেজটা ঠিক থাকবে এবং আমাদের আয়রনটা একেবারে পরিষ্কার থাকবে। অবশ্যই অ্যাপ্লাই করো বন্ধুরা, তোমরাও কিন্তু খুব ভালো ফল পাবে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা আমাদের বাড়িতে এরকম ধরনের পেটিকোট তো কম বেশি প্রত্যেকেরই থাকে। অনেক সময় দেখা যায় পেটিকোটটা আমরা হয়তো ব্যবহার করছি না বা নষ্ট হয়ে গেছে, এরকম ধরনের পেটিকোটও তোমরা নিয়ে নিতে পারো। এখানে আমি একটি পেটিকোট নিয়েছি, যে পেটিকোটটা আমি কোনো কাজেই লাগাচ্ছিলাম না, পড়েই ছিল। এই পেটিকোটটাকে সবার প্রথমে যেটা করতে হবে, যে দড়ির অংশটা রয়েছে দড়ির অংশটাকে বন্ধুরা আমরা টাইট করে এইভাবে গিঁট দিয়ে নেব আর দড়িটাকে ভেতরের দিকে ঢুকিয়ে নেব। তাহলে এই পেটিকোটটাকে আমরা কি কাজে ব্যবহার করছি চলো তাহলে দেখে নিই। বন্ধুরা আমাদের প্রত্যেকের বাড়িতেই তো এরকম ধরনের কম্বল বা ব্ল্যাঙ্কেট থাকে, আর সামনেই শীত চলে আসছে, দেখা যায় এগুলো আমরা কিন্তু সকালবেলা এইভাবে ভাঁজ করে বিছনার ওপর রেখে দিই, যেটা দেখতেও বাজে লাগে আর সারাদিন এইভাবে থাকার কারণে কিন্তু নানারকম ধুলোবালি পড়ে নোংরাও হয়ে যায়। কিন্তু এই ধরনের একটি সায়া বা পেটিকোট যদি আমরা নিয়ে নিই, তার ভেতরে যদি ব্ল্যাঙ্কেট কিংবা আমাদের যে কম্বলগুলো হয় সেগুলোকে যদি রেখে দিই, তারপর এই দি এই নিচের সাইড অংশটা এইভাবে আমি একটি গার্ডার দিয়ে দেখো আটকে দিচ্ছি, তাহলে কিন্তু খুব সুন্দর দেখতেও লাগবে, বিছনাটাও আমাদের গোছানো থাকবে আর কম্বলটাও কিন্তু ধুলোবালি পড়বে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। অবশ্যই বন্ধুরা টিপসটি অ্যাপ্লাই করো, আশা করছি তোমাদেরও কিন্তু ভালো লাগবে।
চেষ্টা করবো বন্ধুরা।
এখানে দেখো বন্ধুরা সবার প্রথমে আমি একটি প্রেসার কুকার নিয়েছি, গ্যাসটাকে অন করে নিয়েছি।
দেখো এখানে গ্যাস অন করে দিয়েছি, তো প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকার প্রেশার কুকারটাকে আমি সবার প্রথমে খুব ভালো করে আমি এখানে দশ মিনিট মতো গরম করে নেব।
প্রেসার কুকারটাকে আমি বন্ধুরা পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে হাই ফ্লেমে গরম করে নেব। তারপর চলো এই প্রেসার কুকারটা আমাদের কি কাজে ব্যবহার করে দেখে নিই।
পাঁচ মিনিট মতো প্রেশার কুকারটাকে গরম করে নেব।
বন্ধুরা দেখো গ্যাস থেকে আমি নামিয়ে নিয়েছি। প্রেসার কুকারটা কিন্তু প্রচুর পরিমাণে গরম, যেহেতু আমি এখানে ছ মিনিট প্রেসার কুকারটাকে গরম করে নিয়েছি। বন্ধুরা শীতকালে যে আমাদের বাড়িতে এই ধরনের মোটা মোটা বাচ্চাদের জামা কাপড়, বড়দের জামা কাপড় থাকে না, উলের সোয়েটার বা যে কোনো এই ধরনের আমাদের জিন্সের প্যান্টগুলো আমরা যতই ভালো করে রোদ্রে দিই, অনেক সময় দেখা যায় কোমরের দিকটা বা নিচের দিকটা ভেজা থাকে। সেক্ষেত্রে কিন্তু আমরা যদি এই ধরনের প্রেশার কুকার একটু গরম করে নিই, তারপর প্রেশার কুকারের ওপরে এই জামা কাপড়গুলো রেখে দিই বন্ধুরা, কয়েক মিনিট রেখে দিলেই কিন্তু যে ভেজা ভাবটা আছে না পুরোপুরি চলে যাবে। তাছাড়াও তোমরা একেবারে ভেজা জামা কাপড়ও কিন্তু প্রেশার কুকার এইভাবে গরম করে নিয়ে তার ওপর যদি ভেতরে এইভাবে ঢুকিয়ে নাও, তাহলেই কিন্তু যে ভেজা ভাবটা সেটা চলে যাবে। হালকা একটু ভেজা ভেজা থাকবে, সেটা তোমরা মেলে দিলেও কিন্তু শুকিয়ে যাবে। এই ছোট্ট টিপসটি বন্ধুরা অ্যাপ্লাই করতে পারো, কারণ শীতকালে রোদের তাপটা অনেকটাই কম থাকে, এর ফলে মোটা জামা কাপড় কিন্তু দেখা যায় প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন শুকাতে চায় না। আর বাচ্চাদের তো এমনিতেই আমাদের বেশি জামা কাপড় লাগে, তাই এই ছোট ছোট টিপসটা যদি বন্ধুরা অ্যাপ্লাই করি না, তাহলে কিন্তু আমাদের জামা কাপড় আর ভেজা থাকবে না, আমরা মুহূর্তের মধ্যেই জামা কাপড়গুলো শুকিয়ে নিতে পারবো। যে কোনো জামা কাপড় বন্ধুরা শুকানোর ক্ষেত্রে এই ছোট্ট টিপসটি তোমরা অ্যাপ্লাই করতে পারো। আর একবার যদি তোমরা প্রেশার কুকারটা বন্ধুরা একটু ভালো করে গরম করে নাও, ধরো তোমরা পাঁচ ছয় মিনিট গরম করে নিলে, তাহলে কিন্তু তোমাদের এই প্রেশার কুকারটা বন্ধুরা দশ পনেরো মিনিট খুব ভালো গরম থাকে। এই দশ পনেরো মিনিটের মধ্যেই তোমাদের ভেজা জামা কাপড় কিন্তু একেবারে শুকনো হয়ে যাবে। তাছাড়াও তোমরা আরও একটি কাজ করতে পারো, গ্যাসের ওপর দেখো আমি একটি বড় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে আমি গরম করে নেব। তারপর আমাদের যে ভেজা জামা কাপড়গুলো আছে না, যদি কড়াইয়ের ওপর এইভাবে রেখে দিই বন্ধুরা, যে ভেজা ভাবটা আছে সেটা কিন্তু পুরোপুরিই চলে যাবে, এমনকি জামা কাপড় পুরো শুকনো হয়ে যাবে। ছোট্ট tips বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করে দেখো, দারুণ কার্যকারী। মোটা মোটা যেসব জামা কাপড় শুকাতে চায় না বন্ধুরা, এই টিপসটি অ্যাপ্লাই করে কিন্তু তোমরা শুকিয়ে নিতে পারবে। টিপসটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করে দেখো, তোমরাও খুব ভালো রেজাল্ট পাবে। তারপরে আমাকে কমেন্ট করে জানিও।
টিপসটি তাহলে দেখে নিই বন্ধুরা। এই ধরনের জুতোগুলো আমরা যখন নতুন ব্যবহার করি, দেখা যায় গোড়ালির অংশটা কিন্তু আমাদের ফোসকা পড়ে যায়, এমনকি বারবার ঘষা লাগার কারণে কিন্তু কেটেও যায়। আর এই নতুন জুতোর ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা খুবই বেশি পরিমাণে দেখা যায়। আর এই নতুন জুতো পরলে পরতে কিন্তু বাচ্চারা এর জন্য একেবারেই পছন্দ করে না। তো কীভাবে আমরা পরলে জুতোটা আমাদের জুতোতেও কোনো রকম ফোসকা পড়বে না পায়ে, এমনকি কেটেও যাবে না, এর জন্য আমাদের যেটা করতে হবে বন্ধুরা, এই ধরনের যে সেলুটেপগুলো থাকে আমাদের বাড়িতে, এখানে দেখো সামান্য পরিমাণে আমি একটু সেলুটেপ নিয়ে এইভাবে জুতোর পেছন দিকটা গোড়ালির অংশটা এইভাবে লাগিয়ে দিচ্ছি। দুটো জুতোতেই কিন্তু আমি এইভাবে লাগিয়ে দেব। এর ফলে বন্ধুরা যেটা হবে, আমাদের জুতো কিন্তু পরলেও আমাদের কিন্তু নতুন জুতো থেকে কোনো রকম ফোসকা পায়ে পড়বে না, এমনকি কেটেও যাবে না। অবশ্যই টিপসটি তোমরা অ্যাপ্লাই করো বন্ধুরা, আশা করছি তোমাদেরও কাজে আসবে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই বন্ধুরা। এখানে দেখো নিয়ে নিয়েছি আমি একটি পুরনো মোজা। আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতে এরকম ধরনের পুরনো মোজা তো থাকে। অনেক সময় দেখা যায় ছোট হয়ে যায়, ছিঁড়ে যায়, কিংবা একটা মোজা হয়তো হারিয়ে যায় আর একটা মোজা রয়ে যায়। তাই এই ধরনের মোজাগুলো দিয়ে কিন্তু আমরা সংসারের অনেক কাজেই ব্যবহার করতে পারি। আজকে আমি সেরকমই উপকারী একটি tips শেয়ার করছি।
এখানে দেখো ছোট মোজা যেহেতু নিয়েছি এর জন্য মোজাটাকে আমি কাটছি না, আর আমি একটি পাতলা মোজাই কিন্তু এখানে ইউজ করছি। আর তোমরা যদি বড় মোজা নাও অবশ্যই কিন্তু মোজাটাকে কেটে ছোট করে নেবে। এরপর বন্ধুরা দেখো এখানে আমি নিয়ে নিয়েছি যে জামা কাপড় কাচি যে সাবানগুলো সেই সাবান। এখানে একটি সাবান নিয়ে নিয়েছি, যে কোনো সাবান তোমরা বাসন মাজার সাবান বা জামা কাপড় কাচার সাবান, যে কোনো সাবান তোমরা নিয়ে নিতে পারো। এই সাবানটাকে মোজার মধ্যে এইভাবে আমি ভেতরের দিকে ঢুকিয়ে নিচ্ছি, দেখো একেবারে নিচের দিকে ঢুকিয়ে দিতে হবে। এরপর বন্ধুরা আমি এর মধ্যে নিয়ে নেব আরও একটি উপকরণ, ন্যাপথলিন। ন্যাপথলিন কিন্তু পোকামাকড় দূর করতে ভীষণ সাহায্য করে এবং জীবাণু ধ্বংস করে। আর আমরা যে সাবানটা দিচ্ছি এটা কিন্তু আমাদের যে কোনো জায়গা পরিষ্কার করতে তো আমরা ব্যবহার করি, এই সাবান যে কোনো সাবান তোমরা দিয়ে দিতে পারো। এবার আমাদের যেটা করতে হবে বন্ধুরা, এর মুখটাকে কিন্তু আমরা যে কোনো দড়ি হোক কিংবা কোনো ফিতা হোক এইভাবে মুখটা বেঁধে দিতে হবে যাতে সাবানটা বেরিয়ে না যায়। এবার বন্ধুরা আমাদের কিন্তু মোজাটা রেডি হয়ে গেছে। এটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। বন্ধুরা আমরা প্রত্যেকেই চাই যে আমাদের বাথরুমটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, জীবাণুমুক্ত, গন্ধমুক্ত থাকুক। কিন্তু বাথরুম পরিষ্কার করার পর এক থেকে দুদিন পর দেখা যায় বাথরুমটা নস গন্ধ হয়ে যাচ্ছে, এমনকি নোংরা হয়ে যাচ্ছে। আর রোজ রোজ কারোর পক্ষেই কিন্তু বাথরুম পরিষ্কার করা সম্ভব হয়ে ওঠে না। তা কিভাবে আমরা বাথরুমটাকে যদি পরিষ্কার রাখতে পারি, আমাদের এক মাসেও যদি একদিন পরিষ্কার করি বাথরুমটা কিন্তু তাও পরিষ্কার, দুর্গন্ধমুক্ত, জীবাণুমুক্ত থাকবে। চলো বন্ধুরা আমি যে মোজার মধ্যে দুটো উপকরণ নিয়ে নিলাম, দেখো এখানে আমি নিয়ে নিয়েছি, তোমাদের তো দেখালাম সাবান আর নিয়ে নিয়েছি ন্যাপথলিন। এটা কিন্তু আমাদের বাথরুমের কোমরটাকে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, জীবাণুমুক্ত রাখবে এবং দুর্গন্ধ দূর হবে। এটাকে তাহলে কিভাবে ব্যবহার করব? বাথরুমের যে আমাদের কোমোটের যে ফ্ল্যাশ বক্স আছে, ফ্ল্যাশ বক্সটার ঢাকনাটা আমি এইভাবে খুলে নিচ্ছি। তারপর দেখো এই জায়গাটায় আমি এইভাবে যে দড়িটা আছে মোজার, সেই দড়িটাকে এইভাবে আমি গিঁট দিয়ে বেঁধে দেব। আর এটা দেখো বন্ধুরা, এটা কিন্তু পুরোপুরি জলে ডুবেও যাচ্ছে না। আর যে সাবান আর ন্যাপথলিনটা রয়েছে এটা গোটা থাকার কারণে কিন্তু এটা পুরোপুরি গলে যাবে না, ধীরে ধীরে জলের সঙ্গে মিশবে। আর এটা কিভাবে কাজ করবে, আমরা যখন কোমরটা ইউজ করব, কোমরটা ইউজ করার পর আমরা যখন ফ্লাশ করব জলের সঙ্গে কিন্তু সাবান আর ন্যাপথলিন মিশ্রণটাও বের হতে থাকবে। এর ফলে কিন্তু আমাদের বাথরুমটা একেবারে ফ্রেশ সুগন্ধিত থাকবে, বাথরুমে কিন্তু একেবারে নোংরাও হবে না আর জীবাণুমুক্ত থাকবে বাথরুমটা। যদি আমরা মাসে একদিনও পরিষ্কার করি তাও কিন্তু বাথরুমটা একেবারে নতুনের মতো থাকবে। আশা করছি বন্ধুরা টিপসগুলি তোমাদের কাজে লাগবে, অবশ্যই অ্যাপ্লাই করো। আর টিপসগুলি যদি ভালো লাগে তোমাদের বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করো।